Welcome বন্ধুরা, আজকে শেয়ার করব দোকানের মতো পারফেক্ট চাউমিন রেসিপি। তো চাউমিন আমরা বাড়িতে কম বেশি সবাই তৈরি করি, যেভাবেই তৈরি করি না কেন মনে হয় যেন দোকানের মতো অতটা টেস্ট হয় না। কারণ দোকানের চাউমিনে যে মশলাগুলো দেওয়া হয় সেই মশলাগুলো আমরা বাড়িতে তৈরি করার সময় দিই না, তার জন্যই কিন্তু দোকানের মতো টেস্টটা হয় না। তো আজকে সেই সিক্রেট মশলা সহ চাউমিন রেসিপিটা শেয়ার করব। তার জন্য আমি একটা চাউমিনের প্যাকেট নিয়েছি। প্যাকেটটা আমি পুরোটা নেব না, অর্ধেকটা নেব, যেহেতু পুরোটা নিলে অনেকটা বেশি হয়ে যাবে তার জন্য। তো প্যাকেটটা খুলে আমি অর্ধেকটা একটা প্লেটে নিয়ে নেব আর অর্ধেকটা রেখে দেবো। এটা সরু চাউমিনটা নিয়েছি, সরু চাউমিনটাই তৈরি করলে খেতে বেশি ভালো লাগে। আর অর্ধেকটা আমি রেখে দিলাম আর অর্ধেকটা প্লেটে নিয়ে নিয়েছি। এরপর চাউমিনে যে সবজিগুলো দেবো সেগুলো আমি প্রথমে কেটে নেব। তো একটা মিডিয়াম সাইজের গাজরকে নিয়েছি। আমি যেহেতু অর্ধেকটা তৈরি করব তার জন্য একটা মিডিয়াম সাইজের গাজর নিয়েছি, আর পুরোটা তৈরি করলে একটা বড় সাইজের গাজর নিতাম। আর গাজরটাকে সরু সরু করে কেটে নেবো, যেরকম দোকানের চাউমিনে দেওয়া হয় সেরকম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে কেটে নিতে পারেন। গাজরটা কাটা হয়ে গেছে। এরপর আমি একটা ক্যাপসিকাম নেব। আর বাজারে দু রকম তিন রকম ক্যাপসিকাম পাওয়া যায়, হলুদ লালও পাওয়া যায়। আপনারা চাইলে সেগুলোও দিতে পারেন, তাতে চাউমিনটা দেখতে অনেক বেশি কালারফুল লাগবে। তো গাজরের মতো আমি ক্যাপসিকামটাকেও সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। এটা কেটে তুলে নেওয়ার পর দুটো পেঁয়াজকেও সরু সরু করে কেটে নেব। যেহেতু পেঁয়াজগুলো একটু ছোটো ছোটো টাইপের তার জন্য আমি দুটো নিয়েছি। পেঁয়াজটা কেটে নেওয়ার পর আমি একটা বাঁধাকপি নিয়ে নেবো একদম ছোটো সাইজে। আর যেহেতু আমি অর্ধেকটা প্যাকেট রান্না করব তার জন্য আমি বাঁধাকপির সামান্য একটু অংশ নেব আর বাকিটা রেখে দেবো। আর অর্ধেক প্যাকেটের জন্য এতটাই ঠিক আছে। তো বাঁধাকপিটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নেব। আর প্রত্যেকটা সবজি কিন্তু আমি দোকানে যেরকম লম্বা লম্বা করে কাটে সেরকমভাবেই কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো কেটে নিতে পারেন। তো বাঁধাকপিটা কাটা হয়ে গেলে একটা ছোট্ট লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে নেব। আর লঙ্কার ঝালটা কম রাখার জন্য আমি একটা লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো আমি একটা লঙ্কাকে কেটে নিলাম। সবগুলো সবজি কাটা হয়ে গেলে গ্যাসের উপরে একটা প্যান বসিয়েছি, প্যানে পানি দিয়ে দেবো। আর পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর দিয়ে দেবো এক চামচ নুন। নুন আর পানি হালকা একটু গরম হলে কাঁচা নুডলসগুলো দিয়ে দেবো। এগুলো দেওয়ার পর এটা নিজে থেকেই পানির মধ্যে ডুবে যাবে। তারপর হাতের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এটা খুব বেশি সেদ্ধ করলে হবে না, দুই থেকে তিন মিনিট সময় লাগে এই চাউমিনগুলো সেদ্ধ করতে। তো সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলেই এগুলোকে তুলে নিতে হবে। আর হাতে করে একটু চেপে দেখতে হবে যে এটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। তো সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করে নিতে পারেন, তাতে কী হবে চাউমিনগুলো ভাজার সময় গলে যাবে না। আর হাতে একটু চেপে দেখতে হবে যে একটু শক্ত মতো লাগছে কি না, হালকা একটু নরম হবে আর একটু শক্ত থাকা অবস্থায় এভাবে ছেঁকে তুলে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু সেদ্ধ করার কাজটা করতে হবে। তারপর ছেঁকে তুলে আমি একটা পাত্রে রাখবো। তো যে প্লেটে আমি রাখবো সেই প্লেটটা সামান্য একটু সাদা তেল লাগিয়ে নেবো। সাদা তেলটা লাগিয়ে নেওয়ার পর এতে নুডলসগুলো দিয়ে দেবো। আর চারিদিকে একটু ছড়িয়ে দিতে হবে যাতে হাওয়া লাগে এটা অনেকটা বেশি ঝরঝরে হয়ে যায়। তো চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর এতে এক চামচের মতো সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা দেওয়ার পর এটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সাদা তেলটা দিলে চাউমিনটা একে অপরের সঙ্গে জড়িয়ে যাবে না। চাউমিনের সঙ্গে সাদা তেলটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি আবারও চারিদিকে ছড়িয়ে একটু ঝরঝরে করতে দিয়ে দেবো। আর ততক্ষণের মধ্যে আমি যে মশলাটা এতে দেবো সেই মশলাটা রেডি করে নেব। তো সব দিকে ছড়িয়ে দেওয়ার পর এটা প্লেটে এইভাবে রেখে দিলাম। আর একটা প্যানে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা ডালচিনি স্টিক দুটো লবঙ্গ, আর দিয়ে দিলাম একটা জয়িত্রী, আর দিয়ে দেবো দুটো এলাচ, আর এক চামচের মতো দিয়েছি গোটা ধনে আর এক চামচ গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত মশলা আমি হালকা ভেজে নেব। ভাজতে ভাজতে যখন মশলা থেকে ভাজা ভাজা একটা গন্ধ বের হবে তখন এটা নামিয়ে নিতে হবে। নামিয়ে এটাকে আমি পাউডার বানিয়ে নেব। তো মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়ে আমি পাউডার তৈরি করে নেব। এরপর বাটিতে একটা ডিম ভেঙে নেব, আর এই ডিমে দিয়ে দেবো এক চিমটি নুন আর এক চিমটি গোলমরিচ। এগুলো দিয়ে ভালোভাবে ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এটা ভাজার জন্য একটা গ্যাসের উপর প্যান বসিয়ে দেবো, আর প্যানে দিয়ে দেবো এক চামচের মতো সাদা তেল। তেলটা দেওয়ার পর ডিমের মিশ্রণটা দিয়ে দেবো, আর ডিমের মিশ্রণটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডিমটাকে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে কী করতে হবে, ওই হাতের সাহায্যে একটু করে ডিমটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে, যাতে ডিমটা অনেক বেশি ঝুরঝুরে মতো হয়ে যায়। ডিমটা ঝুরি ঝুরি করে ভাজা হয়ে গেলে এটাকে একটা প্লেটে তুলে নেব। আর ডিম ভাজাটা খুব বেশি লাল না করলেও হবে। তারপর ওই প্যানে আমি এক চামচের মতো সাদা তেল দিয়ে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নরম মতো করে নেব। হালকা একটু নরম মতো হলে গাজরের কুচিগুলো দিয়ে দেবো, বাঁধাকপির কুচিটা দিয়ে দেবো। দিয়ে সমস্ত সবজি একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর অল্প তেলে এগুলোকে ভাজতে হবে যেন সবজিটা একটু পোড়া পোড়া মতো হয়ে ভাজাটা হয়, যাতে একটা ভাজা ভাজা বা পোড়া পোড়া গন্ধ বের হয়। তার জন্য অল্প তেলে ভাজতে হবে। আর নুন দিলে কিন্তু হবে না, তা না হলে সবজি থেকে পানি বের হতে শুরু করবে। তারপর সবজিটা নেড়ে চেড়ে আমি যে নুডলসগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এতে নুন দিয়ে দেবো স্বাদ মতো, আর এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনি নুন দেওয়ার পর গোলমরিচ দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর ভিনিগার দিলাম এক চামচ, আর দিয়ে দেবো সোয়া সস, এটা আমি দু চামচের মতো দিয়েছি, আপনারা চাইলে এক চামচও দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুটো হাতের সাহায্যে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এরকম উপর দিকে তুলে হালকাভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মেশানোর কাজটা মানে ভাজার কাজটা করতে হবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা আমি চেক করে নেব নুনটা ঠিকঠাক হয়েছে কিনা। নুন কিন্তু ঠিকঠাকই ছিল, তার জন্য আমি নুন দিইনি। এরপর যে ভাজা মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা ওপর থেকে দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা ডিমগুলো ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। ডিম আর মশলাটা খুব ভালোভাবে চাউমিনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর দুটো হাতার সাহায্যে আমি এইভাবে একটু ওপর দিকে তুলে তুলে মিশিয়ে নেব। এইভাবে মেশালে মেশানোর কাজটা একটু সহজ হয়। আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেইভাবে মিশিয়ে নিতে পারেন। এভাবে মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু আমার এই পর্যায়ে রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা আমি সার্ভ করার জন্য একটা প্লেটে দিয়ে দেবো। আর আপনারা চাইলে একটা ডিমের জায়গায় দুটো ডিম দিয়েও এই এগ চাউমিনটা তৈরি করে নিতে পারেন। তো এই প্লেটে দেওয়ার পর এটাকে আমি সার্ভ করতে দেবো। আর তার আগে আমি উপর থেকে একটু শসা কুচি আর একটু পেঁয়াজ কুচি আর একটু টমেটো সস ছড়িয়ে দেবো। তো আপনারা চাইলে উপর থেকে কাসুন্দি আর একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েও এটাকে সার্ভ করতে দিতে পারেন। তো চাউমিনটা আমার রেডি হয়ে গেছে। আর চাউমিন রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আর রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।